আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাব, ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে পুলিশের তিন কর্মকর্তাসহ ও বারো মাওবাদী নিহত। এরপর জানাব, ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের অবসান চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে দীর্ঘদিনের দুর্নীতি মামলায় রাষ্ট্রপতির ক্ষমা পাওয়ার প্রচেষ্টায় সমর্থন চাইতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু।
জানাব, চিকিৎসার জন্য গাজাবাসীদের মিশরে যেতে অনুমতি দেবে ইসরায়েল। সীমান্ত খুলে দিতে প্রাথমিক সিদ্ধান্ত জানিয়েছে তেল আবিব। এরপর জানাব, চরম ঋণ সংকটে রাষ্ট্রায়ত্ত বিমান পরিবহন সংস্থা বিক্রি করতে বাধ্য হচ্ছে পাকিস্তান। আর্থিক চাপ কমানোই তাদের মূল লক্ষ্য জানিয়েছে ইসলামাবাদ। এদিকে ক্ষমতায় টিকে থাকার উদ্দেশ্যে উত্তর কোরিয়াকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট, এমন অভিযোগ উঠেছে দেশটির আদালতে। অভিযোগ প্রমাণিত হলে উত্তর কোরিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হতে পারে বলছেন দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট। আরও থাকছে, পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ইস্যুতে সৌদিতে নতুন করে আলোচনায় বসেছে দুপক্ষ এবং দুই দেশই যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মতি দিয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। আরও জানাব, ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে বয়কট করল গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। ভবিষ্যতে ইসরায়েলের পক্ষ থেকে আসা কোনো নতুন রেকর্ড আবেদন আর গ্রহণ বা পর্যালোচনা করা হবে না বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি।
গাজায় যুদ্ধবিরতি চললেও থামছে না ইসরায়েলি হামলা। আজও নিহত হয়েছেন আরও সাতজন ফিলিস্তিনি। মাঠ পর্যায়ের মানবিক কর্মীরা জানিয়েছেন, পরিস্থিতি এখনও অত্যন্ত সংকটপূর্ণ এবং রাতভর বিস্ফোরণের শব্দ শোনা গেছে বিভিন্ন এলাকায়। এরপর জানাব, গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ খুব শীঘ্রই শুরু হবে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আলোচনার অগ্রগতি ইতোমধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে সামনে এনেছে এবং এ ধাপ বাস্তবায়িত হলে ত্রাণ কার্যক্রমের গতি আরও বাড়বে।
এদিকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি এফ সিক্সটিন সি যুদ্ধবিমান। ঘটনায় তদন্ত চলছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সামরিক বাহিনী জানিয়েছে, পাইলটের অবস্থা এবং দুর্ঘটনার কারণ জানতে দ্রুত অনুসন্ধান দল কাজ করছে। আরও থাকছে, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে মানসিক ভারসাম্যহীন বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তার এই বক্তব্যকে ঘিরে দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে এবং প্রতিক্রিয়া জানাতে পারে সরকারি পক্ষ। সবশেষে জানাবো, দীর্ঘ এক দশক পর আবারও মুখোমুখি অবস্থানে লেবানন এবং ইসরায়েল। উত্তেজনা বাড়ছে সীমান্ত এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক সংস্থাগুলো। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ভারতে মাওবাদীদের সঙ্গে সংঘর্ষে তিন পুলিশ কর্মকর্তাসহ নিহত পনেরো। ভারতের ছত্তিশগড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদী বিদ্রোহীদের সংঘর্ষে পুলিশের তিন কর্মকর্তাসহ বারো মাওবাদী নিহত হয়েছেন। বুধবার তিন ডিসেম্বর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বনাঞ্চলে নিরাপত্তা বাহিনীর অভিযানের সময় এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর দ্য হিন্দুর। ছত্তিশগড় পুলিশের আইজি বস্তার রেঞ্জ সুন্দররাজ পাটিলেং বলেন, দন্তেবাড়া এবং বিজাপুরের ডিআরজি, রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং কোবরা, কেন্দ্রীয় বাহিনী সিআরপিএফের কমান্ডো বাহিনীর সদস্যরা এই অভিযানে অংশ নিয়েছেন। নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদী সশস্ত্র শাখা পিএলজিএ বা পিপলস লিবারেশন গেরিলা আর্মির গতিবিধির খবর পেয়ে যৌথ বাহিনী ওই এলাকায় তল্লাশি অভিযানে যায়। সংঘর্ষস্থল থেকে বারো মাওবাদীর মরদেহের পাশাপাশি self loading rifle, INSAS rifle এবং বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে জানিয়েছেন তিনি। এ নিয়ে চলতি বছর ছত্তিশগড়ে দুশো পঁচাত্তর জন নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত হয়েছেন। সেই তালিকায় রয়েছেন মাওবাদী সাধারণ সম্পাদক নামবালা কেশবরাব ওরফে বাসবরাজু ওরফে গগান্না, পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলপতি, তার স্ত্রী রবি ভেঙ্কট লক্ষ্মী চৈতন্য ওরফে অরুণা, কেন্দ্রীয় কমিটি সদস্য নরসিংহ চলম ওরফে সুধাকর, পিএলজি এর শীর্ষ কমান্ডার নাধবী হিডমার মতো শীর্ষ নেতা নেত্রীরা। মাওবাদী গেরিলাদের কয়েক দশক ধরে চলা সশস্ত্র বিদ্রোহ স্থগিতের ঘোষণা দেওয়ার পরও নিরাপত্তা বাহিনীর এই অভিযান চলছে। আগামী বছরের মার্চের মধ্যে মাওবাদী বিদ্রোহ পুরোপুরি নির্মূল করার প্রতিশ্রুতি দিয়ে সর্বাত্মক অভিযান শুরু করেছে দিল্লি।
ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের অবসান চান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, পুতিন এখনও চান ইউক্রেন যুদ্ধ শেষ হোক। বুধবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও জামাতা তথা অনানুষ্ঠানিক উপদেষ্টা জারেড কুশনারের বৈঠকের পর তার এই ধারণা হয়েছে। তার ভাষায়, তাদের ধারণা খুব স্পষ্ট, পুতিন যুদ্ধ শেষ করতে চান, তিনি একটি সমঝোতা পৌঁছাতে চান। গত মঙ্গলবার মস্কোতে পুতিনের সঙ্গে উইটকফ ও কুশনারের বৈঠক হয়। এর পরদিন ট্রাম্প এ মন্তব্য করলেন। পুতিনের সঙ্গে সেই বৈঠকে ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে ওয়াশিংটনের সংশোধিত খসড়া শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা হয়। ট্রাম্প জানান, তিনি মঙ্গলবার রাতেই কুশনার ও উইটকফের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, তারা পুতিনের সঙ্গে যথেষ্ট ভালো একটি বৈঠক করেছেন। এরপর কি হয় তা আমরা দেখব। ট্রাম্প আবারও দাবি করেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। তার ভাষায়, পুতিনের সঙ্গে জারেড কুশনার ও স্টিভ উইটকফের খুব ভালো বৈঠক হয়েছে, তবে এটা দুপক্ষের সমঝোতা হলে দুপক্ষকেই রাজি হতে হবে। অন্যদিকে বুধবার রুশ প্রেসিডেন্টের সহযোগী ইউরি উশাকভ বলেন, ইউক্রেন সংকট সমাধানের ক্ষেত্রে রাশিয়ার মতামত বিবেচনায় নিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। তিনি সাংবাদিকদের বলেন, পরিবেশ অনেক ইতিবাচক, মার্কিনরা দীর্ঘমেয়াদী সমাধানে পৌঁছতে সর্বোচ্চ চেষ্টা করতে প্রস্তুত, এমন সমাধান যা আমাদের লক্ষ্য পূরণেও সহায়তা করে। এর আগে বুধবার একটি প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইউক্রেন যুদ্ধের অবসানে সম্ভাব্য শান্তি চুক্তি নিয়ে পাঁচ ঘণ্টার বৈঠকের পরও যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো সমঝোতা হয়নি বলে রাশিয়া জানিয়েছে। মস্কোর ক্রেমলিনে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ দূতদের আলোচনার পর বুধবার এ তথ্য জানানো হয়। সূত্র আনাদোলু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দীর্ঘদিনের দুর্নীতি মামলায় রাষ্ট্রপতির ক্ষমা পাওয়ার প্রচেষ্টায় আরও দৃঢ় সমর্থন চাইতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন। কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে একথা জানায় অ্যাক্সিওস। গত সপ্তাহে নেতানিয়াহু ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে আবেদন করেন। তার আগে নেতানিয়াহুর ঘনিষ্ঠ মিত্র ট্রাম্প গত নভেম্বরেই হারজগকে পূর্ণ ক্ষমা দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। অ্যাক্সিওসের প্রতিবেদন অনুযায়ী সোমবারের এক ফোনালাপে নেতানিয়াহু ট্রাম্পকে অনুরোধ করেন যেন তিনি ইসরায়েলি প্রেসিডেন্টের কাছ থেকে ক্ষমা পাওয়ার প্রচেষ্টায় আরও সাহায্য করেন। ট্রাম্প আত্মবিশ্বাস প্রকাশ করেন যে শেষ পর্যন্ত এই প্রচেষ্টা সফল হবে, তবে নতুন কোনো পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেননি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তাদের উদ্ধৃত করে এ তথ্য জানানো হয়েছে। এক মার্কিন কর্মকর্তা অ্যাক্সিওসকে বলেন, নেতানিয়াহু চান ট্রাম্প আরও কিছু করুক, কিন্তু প্রেসিডেন্ট ইতোমধ্যে যা করার করতে পারেন সব করেছেন। গত মাসে হারজগকে পাঠানো চিঠিতে ট্রাম্প নেতানিয়াহুর বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে রাজনৈতিক অযৌক্তিক মামলা বলে উল্লেখ করেন এবং সম্পূর্ণ ক্ষমা দেওয়ার দাবি জানান। সমালোচকরা বলেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েলের বিচার ব্যবস্থাকে দুর্বল করতে পারে এবং ক্ষমাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করতে পারে।
নেতানিয়াহু প্রথম ইসরায়েলি প্রধানমন্ত্রী যিনি ক্ষমতায় থাকা অবস্থায় আদালতে বিচারাধীন। তার বিরুদ্ধে প্রতারণা, বিশ্বাসভঙ্গ এবং ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে, যেখানে বলা হয়েছে তিনি বিত্তশালী সহযোগীদের কাছ থেকে বিলাসবহুল উপহার নিয়ে রাজনৈতিক সুবিধা দিয়েছেন। দু হাজার উনিশ সালে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়। তিনি নিজেকে নির্দোষ দাবি করেন এবং বলেন, মামলা হল গণমাধ্যম, পুলিশ ও বিচার বিভাগের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্র তাকে ক্ষমতা থেকে সরানোর জন্য। দু হাজার বিশ সালে শুরু হওয়া মামলাটি বারবার বিলম্বিত হয়েছে এবং আরও কয়েক বছর চলবে বলে ধারণা করা হচ্ছে। সমালোচকরা মনে করেন, নেতানিয়াহু ইসরায়েলের চলমান সংঘাতগুলোকে ব্যবহার করে নিজেকে আইনি ঝুঁকি থেকে রক্ষা করেছেন এবং ক্ষমতায় টিকে আছেন। ক্ষমার আবেদনে নেতানিয়াহু বলেন, যদি তাকে ক্ষমা করা হয় তবে তিনি ইসরায়েলকে গুরুত্বপূর্ণ সময়ের মধ্য দিয়ে নেতৃত্ব দিতে তার সমস্ত সময়, সামর্থ্য এবং শক্তি উৎসর্গ করতে পারবেন। প্রেসিডেন্ট হারজগের দপ্তর জানায়, প্রয়োজনীয় সব আইনি মতামত পাওয়ার পর তিনি আবেদনটি পর্যালোচনা করবেন। সূত্র আরটি। চিকিৎসার জন্য গাজাবাসীদের মিশরে যেতে দেবে ইসরায়েল। ইসরায়েল জানিয়েছে, গাজার প্রধান প্রবেশদ্বার রাফা ক্রসিং কয়েকদিনের মধ্যেই খুলে দেওয়া হবে। এতে যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার হাজারো রোগী চিকিৎসার জন্য মিশরে যেতে পারবেন। বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর মানবিক বিষয়ক দপ্তর কোগাট জানায়, রাফা ক্রসিং খোলা হবে মিশরের সঙ্গে সমন্বয় করে এবং ইউরোপীয় ইউনিয়নের তত্ত্বাবধানে, যেভাবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে গাজার আগের সংঘ বিরোধীর সময় ব্যবস্থাটি চালু ছিল। জাতিসংঘের হিসেবে গাজায় কমপক্ষে ষোলো হাজার পাঁচশো রোগী জরুরি চিকিৎসার জন্য উপত্যকার বাইরে নেওয়া প্রয়োজন। যুদ্ধের আগেও অধিকাংশ গাজাবাসীর জন্য রাফাই ছিল বাইরের দুনিয়ায় যাওয়ার একমাত্র গেটওয়ে এবং এখান দিয়েই সহায়তার বড় অংশ ঢুকত। যুদ্ধকালীন সময় এটি প্রায় পুরোপুরি বন্ধ ছিল। গাজার বাসিন্দা তামের আলবুরাই বলেন, আমরা মাসের পর মাস রাফা খোলার অপেক্ষায় ছিলাম। অবশেষে আমি এবং আরও হাজারো রোগী হয়তো সঠিক চিকিৎসা পাওয়ার সুযোগ পাব। ইসরায়েল গত অক্টোবর থেকে দুই দিকেই রাফা ক্রসিং বন্ধ রেখেছে। তাদের দাবি, হামাসকে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজায় থাকা সব জিম্মিকে জীবিত ও মৃত ফেরত দিতে হবে। এ পর্যন্ত হামাস কুড়ি জন জীবিত জিম্মিকে মুক্তি দিয়েছে এবং বিনিময়ে প্রায় দু হাজার ফিলিস্তিনি বন্দীকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে এখনও গাজায় রয়েছে দুইজন মৃত জিম্মির মরদেহ, একজন ইসরায়েলি পুলিশ কর্মকর্তা ও এক কৃষি শ্রমিক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ জানিয়েছে, তারা রেড ক্রসকে সঙ্গে নিয়ে বাকি মৃত জিম্মিদের অন্যতম মরদেহ খুঁজছে। এর আগে হামাস এক সেট মানবদেহের অংশ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছিল, দাবি করেছিল যে এটি জিম্মিদের একজনের দেহাবশেষ, কিন্তু ফরেন্সিক পরীক্ষায় দেখা যায় সেটি কোনো জিম্মিরই নয়। জিম্মিদের মুক্তি ছিল যুদ্ধবিরতির প্রথম ধাপের মূল শর্ত। এর পরের ধাপগুলো আরও জটিল। হামাসের নিরস্ত্রীকরণ, ইসরায়েলের গাজা থেকে সরে যাওয়া, গাজার প্রশাসন পরিচালনা এবং আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থা সব বিষয়েই বড় বাধা রয়ে গেছে। সূত্র রয়টার্স।
ঋণের চাপে রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিক্রি করছে পাকিস্তান। পাকিস্তান তাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বেসরকারি খাতে বিক্রি করার উদ্যোগ নিয়েছে। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা করেছেন, আসছে তিরিশ ডিসেম্বর পিআইএ বিক্রির নিলাম অনুষ্ঠিত হবে এবং এটি দেশের সব গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। লোকসানজনক সরকারি প্রতিষ্ঠানগুলো সংস্কার ও অর্থ সংস্থানের লক্ষ্যে পিআইএ এর একান্ন থেকে একশো শতাংশ শেয়ার বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে পাওয়া সাত বিলিয়ন ডলারের ঋণ চুক্তির শর্ত হিসেবেই এই বেসরকারীকরণের উদ্যোগ, যা প্রায় বিশ বছর পর পাকিস্তানের সবচেয়ে বড় বিক্রয় প্রক্রিয়া হতে যাচ্ছে। নিলামে অংশগ্রহণের জন্য চারটি কোম্পানিকে প্রাথমিকভাবে যোগ্য হিসেবে বাছাই করা হয়েছে: Lucky Cement Consortium, Arif Habib Corporation Consortium, Fauji Fertilizer Company Limited এবং এয়ারব্লু লিমিটেড। পিটিভি নিউজের এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী পিআইএ বেসরকারীকরণ নিয়ে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও কোম্পানির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, দেশের পতাকাবাহী এই বিমান সংস্থার হারানো সম্মান ফিরিয়ে আনতে এবং আধুনিক মানের রূপান্তর করতে পুরো প্রক্রিয়াটি নির্বিঘ্নে এগোচ্ছে। শাহবাজ শরীফ আশাবাদ ব্যক্ত করেন, খুব শীঘ্রই পিআইএ তাদের গ্রেট পিপল টু ফ্লাই উইথের স্লোগানের ঐতিহ্য আবার ফিরে পাবে। তিনি আরও বলেন, পিআইএ এর বেসরকারীকরণে স্বচ্ছতা ও যোগ্যতাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ বছরের সেপ্টেম্বরে একটি সংসদীয় কমিটি জানায়, নভেম্বরের মধ্যে পিআইএ কর্পোরেশন লিমিটেড বেসরকারীকরণ হতে পারে। এরপর বিশ নভেম্বর প্রধানমন্ত্রী দ্রুততম সময় ও স্বচ্ছতার সঙ্গে প্রক্রিয়ার সব ধাপ সম্পন্ন করতে নির্দেশ দেন। তবে নির্ধারিত সময়ে কাজ এগোয়নি। গত সপ্তাহে জাতীয় পরিষদের বেসরকারীকরণ সংক্রান্ত কমিটি বিডিং প্রক্রিয়া দ্রুত শেষ করার জন্য স্পষ্ট সময়সীমা চেয়েছে। নিরাপত্তাজনিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর এবছরের জানুয়ারিতে পিআইএ আবারও ইউরোপগামী ফ্লাইট চালু করে। এর আগে পিআইএ বিক্রির একটি প্রচেষ্টা ব্যর্থ হয়। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান ব্লু ওয়ার্ল্ড সিটির দেওয়া ছত্রিশ মিলিয়ন ডলারের প্রস্তাব তিনশো পাঁচ মিলিয়ন ডলারের ন্যূনতম মূল্যসীমার অনেক নিচে থাকায় তা বাতিল করা হয়। এছাড়া ঋণ, জনবল কাঠামো সহ বিভিন্ন বিষয় উদ্বেগের কারণে সেই উদ্যোগটিও ভেস্তে যায়। সূত্র ডন। উত্তর কোরিয়ার কাছে ক্ষমা চাইতে পারে দক্ষিণ কোরিয়া। ক্ষমতায় টিকে থাকতে উত্তর কোরিয়াকে যুদ্ধ করতে উস্কানি দিয়েছিলেন দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ওল। ওই ঘটনা আদালতে প্রমাণ হওয়ার পর কিম জং উনের দেশের কাছে ক্ষমা চাইতে পারে সিওল, খবর আল জাজিরার। বুধবার তিন ডিসেম্বর সিওলে এক সংবাদ সম্মেলনে দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট লি জে মিয়ং একথা জানিয়েছেন। পূর্বসূরি ইউন সুকের সময় সীমান্তে উস্কানিমূলক কার্যক্রমের জন্য পিয়ংইয়ংয়ের কাছে ক্ষমা চাইতে পারেন বলে জানান প্রেসিডেন্ট মিয়ং। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট বলেন, আমার মনে হয় ক্ষমা চাওয়া উচিত, কিন্তু উচ্চস্বরে বললে তা রাজনৈতিক বিরোধ বা উত্তরপন্থী তকমা লাগানোর হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে পারে, এই কারণেই দ্বিধায় আছি। গত মাসে ইউনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তিনি রাজনৈতিক সুবিধা লাভের লক্ষ্যে উত্তেজনা সৃষ্টির উদ্দেশ্যে প্রচারপত্র বহনকারী ড্রোন উত্তর কোরিয়ার আকাশসীমায় পাঠানোর নির্দেশ দিয়েছিলেন। প্রসিকিউটরদের মতে এগুলি ছিল পরিকল্পিত উস্কানি। লিয়ের মন্তব্য আসে ইউন সুক উওলের বিতর্কিত মার্শাল ল ঘোষণার বর্ষপূর্তিতে, যা দেশকে গুরুতর রাজনৈতিক সংকটে ফেলে দিয়েছিল।
সেই ঘটনার পর দেশজুড়ে তীব্র বিক্ষোভ হয়। সংসদে জরুরি অধিবেশন ডাকতে জনতা ও আইন প্রণেতারা ভবন ঘিরে ফেলেন। পরে দক্ষিণ কোরিয়ার সুপ্রিম কোর্ট মার্শাল ল ঘোষণাকে অসাংবিধানিক বলে রায় দেয়। ইউনকে পরে অভিশংসিত করে পদচ্যুত করা হয়। বর্তমানে তিনি বিদ্রোহসহ বিভিন্ন অভিযোগে কারাগারে বিচার অপেক্ষায় রয়েছেন। সৌদিতে নতুন করে আলোচনা, যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত আফগান পাকিস্তান। প্রতিবেশীদের মধ্যে উত্তেজনা কমানোর সর্বশেষ প্রচেষ্টার অংশ হিসেবে সৌদি আরবে নতুন করে শান্তি আলোচনা করেছে আফগানিস্তান ও পাকিস্তান। আলোচনায় দুই দেশ যুদ্ধবিরতি বজায় রাখতে সম্মত হয়েছে। বুধবার তিন ডিসেম্বর সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে রয়টার্স এ খবর জানিয়েছে। গত অক্টোবরে কাতার ও তুরস্কে আয়োজিত আলোচনার পর সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তবে উভয় পক্ষ একটি স্থায়ী শান্তি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। তিনজন আফগান এবং দুইজন পাকিস্তানি কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, সৌদি আরবে আলোচনায় উভয় পক্ষই যুদ্ধবিরতি বজায় রাখার বিষয়ে একমত হয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর, তাদের সেনাবাহিনী, তালেবান সরকারের মুখপাত্র এবং সৌদি আরব সরকার এ বিষয়ে রয়টার্সের মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। তবে আফগান তালেবানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার নাম না প্রকাশ করে বলেন, সৌদি আরবের উদ্যোগে এই আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ইতিবাচক ফলাফল দেখতে আমরা আরও বৈঠকের জন্য উন্মুক্ত। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনায় ইসলামাবাদে প্রতিনিধিত্ব করেছেন সামরিক বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা। ইসলামাবাদ বলেছে, আফগানিস্তানে অবস্থানরত সশস্ত্র যোদ্ধারা পাকিস্তানে হামলা চালায়। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বারবার আহ্বান জানানোর পরও তালেবান সরকার সাড়া দেয়নি। তালেবান অস্বীকার করে যে তাদের মাটি পাকিস্তানে হামলা চালানো সন্ত্রাসীরা ব্যবহার করেছে। এবার ইসরায়েলকে বয়কট করল গিনেস বুক। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে আসা নতুন রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো আর পর্যালোচনা করবে না বলে জানিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস কর্তৃপক্ষ। সম্প্রতি এক ঘোষণায় প্রতিষ্ঠানটি এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। একটি কিডনি দানকে উৎসাহদানকারী ইসরায়েলি প্রতিষ্ঠান গিনেস রেকর্ডসের আবেদন জমা দেওয়ার পর এই বিষয়টি সামনে আসে। গিনেস সেই প্রতিষ্ঠানকে চিঠির মাধ্যমে জানিয়েছে, তারা বর্তমানে ইসরায়েল থেকে রেকর্ড নিবন্ধনের আবেদনগুলো পর্যালোচনা করছে না। এই আবেদনের কারণে জানা যায়, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে কিডনিদাতাদের সংখ্যার ভিত্তিতে রেকর্ড নিবন্ধনের অনুরোধ করেছিল মাতনাত চাইম নামের একটি সংস্থা। তারা দাবি করেছে, তারা মোট দু হাজার জন দাতাকে সংগঠিত করেছে, যারা অপরিচিতদের কিডনি দান করেছেন এবং তাদের একত্রিত করে গ্রুপ ছবি তুলে আবেদন করা হয়েছিল। ইসরায়েলি চ্যানেল এন টুয়েলভের প্রতিবেদন অনুযায়ী গিনেসের এই সিদ্ধান্ত শুধু ইসরায়েল নয়, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ড, পশ্চিম তীর ও গাজাকেও প্রভাবিত করছে। গিনেস কর্তৃপক্ষ ইমেলে জানিয়েছে যে তারা বর্তমানে ইসরায়েল বা ফিলিস্তিনি ভূখণ্ড থেকে রেকর্ড আবেদন প্রক্রিয়াকরণ করছে না। যদিও গিনেস কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি, ইসরায়েলি প্রতিষ্ঠানটির দাবি গিনেসের এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ক্যালিফোর্নিয়ায় এফ সিক্সটিন সি যুদ্ধবিমান বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় বিধ্বস্ত হয়েছে একটি এফ সিক্সটিন সি যুদ্ধবিমান, তবে এ সময় ইজেক্ট করে প্রাণে বেঁচেছেন পাইলট। বুধবার থ্রি ডিসেম্বর অঙ্গরাজ্যটির মোহাভে মরুভূমিতে হয়েছে এ দুর্ঘটনা। মার্কিন বিমান বাহিনীর এলিট ফোর্স থান্ডারবার্ডসের প্রদর্শনী চলাকালে বিধ্বস্ত হয় যুদ্ধবিমানটি। তবে এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। আহত পাইলট চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। উল্লেখ্য, ট্রেনিং মিশন উপলক্ষে আকাশে ফরমেশন করে প্রদর্শনীর মহড়া চালাচ্ছিল যুদ্ধবিমানের স্কোয়াড্রনটি। দু হাজার বাইশ সালেও অঞ্চলটিতে একটি এফ এইটিন ফাইটার জেট বিধ্বস্ত হয়, এতে মৃত্যু হয় পাইলটের। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শিগগিরই শুরু হবে। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় গত দশ অক্টোবর এই যুদ্ধবিরতি শুরু হলেও পাঁচশো বারের বেশি চুক্তিটি লঙ্ঘন করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এর ফলে যুদ্ধবিরতির পরও নিহত হয়েছেন প্রায় চারশো ফিলিস্তিনি। এর আগে গত বুধবার তিন ডিসেম্বর সন্ধ্যায় খান ইউনিসে বাস্তুচ্যুত মানুষের উপর বিমান ও কামান হামলা চালিয়ে অন্তত পাঁচজনকে হত্যা করেছে দখলদাররা। এর আগে ইসরায়েল দাবি করে তাদের সেনাদের উপর হামলা চালানোয় হামাসের এক সদস্যকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে, এতে ওই হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাদের উপর কথিত হামলার বিষয়ে ট্রাম্প বলেন, আজ একটি বোমা বিস্ফোরিত হয়েছে, এতে কিছু মানুষ গুরুতর আহত হয়েছেন, সম্ভবত কিছু মানুষ মারা গেছেন, কিন্তু যুদ্ধবিরতি ভালো চলছে, মধ্যপ্রাচ্যে শান্তি চলছে, কিন্তু সাধারণ মানুষ এটি বোঝেন না। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপও সঙ্গে এগিয়ে চলছে, এটি শিগগিরই কার্যকর হবে। আনুষ্ঠানিকভাবে হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের চুক্তি এখনও হয়নি, তবে এটি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মাধ্যমে কিছু মেকানিজম ঠিক করেছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ধাপ শুরু হলে গাজার সরকারের নিয়ন্ত্রণ নেবে একটি টেকনোক্র্যাট সরকার। এছাড়া হামাসের বদলে নিরাপত্তার দায়িত্ব নেবে আন্তর্জাতিক বাহিনী। তথ্যসূত্র আনাদোলু। গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইসরায়েলি হামলা, নিহত আরও সাত ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটিতে বুধবার তৃতীয় ডিসেম্বর চালানো হামলায় দুই শিশুসহ সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, মিশর সীমান্তের কাছে দক্ষিণ রাফায় হামাস তাদের যোদ্ধাদের উপর হামলা চালিয়ে তাদের চার সেনাকে আহত করার পর এই হামলা চালানো হয়েছে। এদিকে রাফা সীমান্ত খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল, তবে ক্রসিং দিয়ে কেবল গাজার বাসিন্দারা উপত্যকা ত্যাগ করতে পারবেন বলে জানিয়েছে তেল আবিব। এই সীমান্ত দিয়ে কোনো ত্রাণ বা সহায়তা প্রবেশ করবে না। তবে মিশর এটিকে মার্কিন প্রেসিডেন্টের শান্তি পরিকল্পনার পরিপন্থী ও একতরফা সিদ্ধান্ত আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছে। মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনায় ছিল রাফা সীমান্ত উভয় দিকে চলাচলের জন্য খুলতে হবে। এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। স্থানীয় সময় বুধবার বেইত লাহিয়ায় সংগঠনটির সদস্যরা রেড ক্রসের কাছে মরদেহ হস্তান্তর করে, পরে মরদেহ পৌঁছে দেওয়া হয় ইসরায়েলে।
আল জাজিরার প্রতিবেদন মতে, বুধবার ইসরায়েলি বাহিনী অভিযোগ করে, রাফা সীমান্তের কাছের একটি এলাকায় অভিযান পরিচালনার সময় তাদের সেনাদের ওপর অতর্কিত হামলা চালানো হয়। তেল আবিবের দাবি, হামাস সদস্যদের হামলায় কয়েকজন সেনা আহত হয়েছেন। এর কড়া জবাবের হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরই বেশ কয়েকটি জায়গায় হামলা চালানো হয়। হামলায় উত্তর গাজা শহরের জেইতুন উপকণ্ঠে ইসরায়েলি বন্দুকধারীদের গুলিতে দুই ফিলিস্তিনি এবং দক্ষিণ আল মাওয়াসি ক্যাম্পে হামলায় পাঁচজন নিহত হন বলে জানান চিকিৎসকরা। আল মাওয়াসিতে বোমা হামলায় আগুন লেগে বেশ কয়েকটি তাঁবু পুড়ে যায়। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, আল মাওয়াসিতে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ পাঁচজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। কুয়েতি হাসপাতাল সূত্র জানিয়েছে, নিহত শিশুদের বয়স আট এবং দশ। ফিলিস্তিনি ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, নিহতদের মধ্যে কয়েকজন গুরুতরভাবে দগ্ধ হয়েছিলেন। হামাস আল মাওয়াসিতে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে এটাকে যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছে। ইসরায়েল অব্যাহতভাবে যুদ্ধবিরতি চুক্তির প্রতি অবজ্ঞা প্রদর্শন করছে বলেও মন্তব্য করেছে গোষ্ঠীটি। ফিলিস্তিনি গোষ্ঠীটি মধ্যস্থতাকারী মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের কাছে ইসরায়েলি সামরিক বাহিনীর লাগাম টানার দাবি জানিয়েছে। এদিকে গাজার কর্তৃপক্ষ জানিয়েছে, গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী কমপক্ষে নয়শো একানব্বই বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যার ফলে কমপক্ষে তিনশো ষাট জন ফিলিস্তিনি নিহত এবং নয়শো বাইশ জন আহত হয়েছে। অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন বললেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন। বুধবার তিন ডিসেম্বর মাইক্রোব্লগিং সাইট এক্সে তার এই বক্তব্য প্রকাশ করা হয়। এর আগে মঙ্গলবার ইমরান খান তার বোন ডক্টর উজমা খানের সঙ্গে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে দেখা করেন এবং সেখানেই সেনাপ্রধানকে নিয়ে কথাবার্তা হয় তাদের মধ্যে। ইমরান অভিযোগ করেছেন, অসীম মুনিরের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক এবং তিনি ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা বৃদ্ধি করছেন। সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, অসীম মুনিরের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক। তার এসব নীতির কারণে সন্ত্রাসবাদ নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, যা আমাকে বেশ উদ্বিগ্ন করে। তিনি আরও অভিযোগ করেন যে পাকিস্তানকে নিয়ে অসীম মুনিরের কোনো চিন্তা নেই, শুধুমাত্র পশ্চিমা শক্তিদের খুশি করতে তিনি এগুলো করছেন। তিনি ইচ্ছাকৃতভাবে আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করেছেন যেন আন্তর্জাতিক অঙ্গনে তাকে মুজাহিদ হিসাবে দেখা হয়। ইমরান খান বলেন, অসীম মুনির প্রথমে আফগানদের হুমকি দিয়েছেন, তারপর পাকিস্তান থেকে আফগান শরণার্থীদের বের করে দিয়েছেন এবং ড্রোন হামলা চালিয়েছেন, যার পরিণতি হিসেবে এখন সন্ত্রাসবাদের উস্ফলন দেখা যাচ্ছে। অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন হিসেবে অভিহিত করে বলেছেন, নৈতিকতার দেউলিয়াত্ব পাকিস্তানের সংবিধান এবং আইনকে পুরোপুরি ধসিয়ে দিয়েছে। এছাড়াও তিনি অভিযোগ করেছেন যে ফিল্ড মার্শাল অসীম মুনিরের নির্দেশেই তাকে ও তার স্ত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। সূত্র এনডিটিভি।
শান্তি বজায় রাখতে চার দশক পর মুখোমুখি লেবানন ইসরায়েল। লেবানন ও ইসরায়েলের মধ্যে প্রায় চল্লিশ বছর পর প্রথম সরাসরি আলোচনার সূচনা হয়েছে। বুধবার তিন ডিসেম্বর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবাননের আন-নাকুরা শহরে যুদ্ধবিরতি মনিটরিং কমিটির বৈঠকে দুই দেশের বেসামরিক প্রতিনিধি অংশ নেন। ব্লু লাইন নামক লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় তিন ঘণ্টা বৈঠক চলেছে। বৈঠকের পর প্রকাশিত বিবৃতিতে নাগরিক প্রতিনিধিদের অংশগ্রহণকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করা হয়। বলা হয়েছে, এটি সীমান্তে শান্তি বজায় রাখার লক্ষ্য সহ দীর্ঘস্থায়ী বেসামরিক এবং সামরিক সংলাপের ক্ষেত্রে সহায়ক হবে। লেবাননের প্রধানমন্ত্রী নোয়াফ সালাম বলেন, বৈঠক নিরাপত্তা ইস্যুর বাইরে গিয়ে আলোচনার সুযোগ তৈরি করেছে। তবে তিনি স্পষ্ট করে বলেন, এটি কোনো শান্তি চুক্তির বৈঠক নয় এবং সম্পর্ক স্বাভাবিকীকরণ কেবল শান্তি প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্ভব। সালাম জানান, আলোচনার মূল উদ্দেশ্য হল শত্রুতা বন্ধ করা, লেবানিদের মুক্ত করা এবং লেবানির ভূখণ্ড থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। তিনি আরও বলেন, লেবানন দু হাজার দুই সালের আরব শান্তি উদ্যোগের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যেখানে উনিশশো সাতষট্টি সালে দখলকৃত সব এলাকা থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহারের বিনিময়ে সম্পর্ক স্বাভাবিকের কথা বলা হয়েছে। এছাড়া লেবাননের কোনো আলাদা শান্তি চুক্তি করার ইচ্ছা নেই। নওয়াফ সালাম জানান, নাগরিক প্রতিনিধি অংশগ্রহণ করলে উত্তেজনা প্রশমনে সহায়তা করবে। তিনি সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলার দিকে ইঙ্গিত করে বলেন, এটি ক্রমবর্ধমান উত্তেজনার স্পষ্ট প্রমাণ। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে দুই পক্ষকে আলোচনার বিস্তৃতি বাড়ানোর আহ্বান জানাচ্ছে। গত মাসে ইসরায়েলের বিমান হামলার পর যুদ্ধের সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার শঙ্কার মধ্যেই এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইসরায়েল নিয়মিত লেবাননে বিমান হামলা চালাচ্ছে, সাধারণত হিজবুল্লাহকে লক্ষ্য করে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী পুরোপুরি সেনা প্রত্যাহার করার কথা থাকলেও দক্ষিণ লেবাননের পাঁচটি এলাকায় এখনও সেনা রয়েছে। ইসরায়েলের মুখপাত্র শোষ ভদ্রশিয়ান বৈঠককে ঐতিহাসিক উন্নয়ন হিসেবে উল্লেখ করেন। লেবাননের প্রধানমন্ত্রী বলেন, হিজবুল্লাহ পুনরায় অস্ত্র সংগ্রহ করছে কিনা যাচাই করা এবং লেবানন সেনাবাহিনীর অবকাঠামো পর্যবেক্ষণের বিষয়েও কমিটির কার্যক্রমে অন্তর্ভুক্ত করা যেতে পারে। প্রয়োজনে ফরাসি বা মার্কিন সেনাও এতে থাকতে পারে। হিজবুল্লাহকে অস্ত্রত্যাগের দাবি নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক চাপ তৈরি হয়েছে। গাজায় ইসরায়েলের হামলার পর ফিলিস্তিনিদের সমর্থনে হামলা চালানোর কারণে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হিজবুল্লাহকে অস্ত্র সমর্পণের আহ্বান জানাচ্ছে। হিজবুল্লাহ এই আহ্বান প্রত্যাখ্যান করেছে। নোয়াফ সালাম বলেন, হিজবুল্লাহর অস্ত্র রাষ্ট্রের জন্য অপরিহার্য উপাদান হলেও এটি ইসরায়েলকে ঠেকাতে পারেনি, লেবাননকেও রক্ষা করতে পারেনি। তিনি বলেন, সরকার যুদ্ধ বা শান্তি সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পুনরুদ্ধার করেছে এবং লেবানন আর কোনো দুঃসাহসিক পদক্ষেপকে যুদ্ধের দিকে টেনে নেবে না। গাজার ঘটনায় এই শিক্ষাও নেওয়া প্রয়োজন।